তুমি কি উনান বানানো হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, উনান ধরাইলাম, এই যে নতুন ধরে দিলাম।
উনান বানানো হইলো? ধরাইও দিছো আবার?
দিনটা ভালো, নতুন উনান তো, তাই এই যে ধরাইলাম। নতুন উনান বানাইছি, এই মাসে ধরাইতে হয়।
হুম,
আজকে সোমবার, আর মাসের দিনও নাই, পৌষ মাস পড়ে যেতেছে, তাই আজকে আগুনটা দিয়েছিলাম।
ও বাবা, কাঁচা উনানই।
কাঁচা উনানে দিলাম, তাতে কিছু হবে না।
মা কই গেছে
মা গেছে ওই যে মাঠে গোস আনবেন গে।
রান্নার জন্য? এই যে বাজার নিয়ে আসি, শাক আছে, পালং শাক, ডালে বড়ি দিয়ে বলে রান্না করবে মা।
হ্যাঁ, রান্না করবে এখন, ভালো করছো।
আর পুঁটি মাছ বলি কেন, পাবদা মাছ আনছি।
হ্যাঁ হ্যাঁ, ডালে বড় দেওয়া শাক হবে, পালং শাক। আমি শাকটা বাইছে দিয়ে আর দুই আসি, শাকটা বাইছে দিই আমি।
না
দাও।
আমি ঘষে নিয়ে আসলাম, আজকে ঘষিতে রান্না বাড়ি করতে হবে, তাই নাকি?
তোমাকেই খুঁজতেছিলাম। কর্তা উনান ধরাইছে, দেখছো এটা ছোটটা? হ্যাঁ
ও আগুন দিয়ে রেখে দিলে, আজকে সোমবার আছে না,
হ্যাঁ, আমি তো ওইটাই বলতেছি, কাঁচা উনানেই আগুন ধরাইছে।
হ্যাঁ ওইটা মানে নিয়ম করে থিয়ে দিল, এখন লেটটা বুঝে পরিপাটি করে পরেই করে দিতে পারবে।
আর এই যে মাছ আনছি, পাবদা মাছ আনছি, আর পালং শাক আনলাম,
কি মাছ? পাবদা মাছের পালং শাক ভালো হয়েছে।
বেগুন আনছি।
কর্তা কই গেল রে?
কর্তা গেল ওই যে উনান ধরাইলো, উনান ধরাই বলে হাত দিয়ে আসি,
আসুক,
বলে আমি শাক বাইচে দিচ্ছি, মাছ তোমাকে রাখতে বলছি।
মাছটা কাইটে নিই আমি তাহলে।
পাবদা মাছের সাথে ছোটো ছোটো কয়েকটা পোনা আছে, ওই পোনাগুলো নিয়ে আসি। ওই দেখো সাইজ দেখছো?
রে বাবা, এগুলাতে এবার তুই কি খাবি?
হ্যাঁ, এটা ভাজা খাবো ছিল, নিয়ে চলে আসি, ওকে দেও নিয়ে যাই, বেকার ফালা রেখে লাভ কি। এই কটাই ছিল মাছ, তার সাথে গুড়ি গুড়ি কয়েকটা পোনা।
পাবদা মাছ আনলেই তো বাড়িতে সর্ষে পাবদাই বেশি খাওয়া হয়। তো আজকে ভাবছি নতুন আলু আছে, তো নতুন আলু দিয়ে আর গাছের ছিম দিয়ে রান্না করবো পাবদা মাছটা। পালং শাকটা রান্না করবো আলু বেগুন আর ডালের বড়ি দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো মাছটা আগে কাইটে নিই, মাছটা আমি কাইটে নেই, মা এসে শাকটা কাইটে দিবে।
কালকে আমরা গেছিলাম আলিপুরদুয়ার, তাই না মা? কি সুন্দর জায়গা আলিপুরদুয়ার, দারুণ। বক্সা ফরেস্ট ছিল সামনেই, ভাবছিলাম ওইখানেই যাবো, কিন্তু যাওয়া হয় নাই, দেরি হয়ে গেছে। একদিনে যায় ঘুরে আসা খুব মুশকিল, তাই না মা?
হ্যাঁ, ওনারা বারে বারে বলতেছিল না, থাকো দিদি থাকো, তোমাদের নিয়ে যাব।
একদিন না থাকলে পরে
আর থাকারও কি ই আছে নাকি, বাড়িতে গরু বাছুর আছে। সবচেয়ে পাবদা মাছ কাটা সহজ, দুইটা কাটা ফেলাও, ঠোঁটের দিকে একটু ফেলে দাও, হয়ে গেল পাবদা মাছ কাটা।
কর্তাকে নিয়ে গেলে গেলে ভালো হতো।
কর্তা এতক্ষণ থাকতে পারতো না বাসে, আমরা তো যাওয়ার সময় গেছি ট্রেনে।
আসার সময় বাসে খুব কষ্ট হয়েছে, বিশেষ করে ফালাকাটার রোডটাই এত ধুলা।
হ্যাঁ, যাওয়ার সময় তো ট্রেনে গেছি, যাওয়ার সময় তো ট্রেনে গেছি, খুবই আরাম লাগছে। আসার সময় বাসে আসছে, আর রাস্তা এত ভাঙ্গা আর এত ধুলা, চৈত্র মাসে যে কি হবে বলা যায় না।
তাহলে এত দোলা উঠছে রাস্তায়।
হ্যাঁ,
হ্যাঁ, আরে রাস্তা বানাচ্ছে তো ফোর লাইন, ওই জন্যই।
ও ওই জন্যেই। পাবদা মাছ কি দিয়ে রান্না করবে গো?
ওই যে নতুন আলু আছে, আর গাছ থেকে কটা ছিম নিয়ে আসি বুঝছো, গাছে ছিম আছে যে, এই ছিম দিয়ে রান্না করি।
হ্যাঁ করো, ভালোই হবে।
মাছ কাটে নিলাম, মা ওদিকে মা শাক কাইটে ধুয়ে দিবে, আমি কটা ছিমও তুলে নিয়ে আসি সাথে।
পালং শাকগুলো ভালো আছে,
হ্যাঁ
গোড়াগুলো বুনে দেবো।
পালং শাকের আর বুটু আছে, ওটা তোমার দিবে সর্বনাশ করে।
হ্যাঁ,
বুটুই তো সেবা দিবে আর কি করবে।
ওই যে আবদারে বুনে দেবো।
বুটু সেবা দিয়ে সব শেষ করে দেবে।
গরু খাবে না, খাবে হইলে যে মুরগি আছে না, এই মুরগিতে খাবে। এই ওই যে আউল দেবো না তো।
হ্যাঁ পালং শাকের পাতা নরম না, সেই খায় মুরগিতে।
এই যে এগুলা কিন্তু আমাদের পালং গাছ, চেহারা দেখছেন কিরকম করে রাখছে গরুতে পাড়ায়। আমাদের বুটু, এই যে বুটুর পায়ের ছাপ, এই যে পায়ের ছাপ, ওই যে পায়ের ছাপ, এই যে পায়ের ছাপ, এগুলা সব বুটুর পায়ের ছাপ। বুটু পালং গাছ দিয়ে একবারে মই দিছে, তাই না? দেখা তো। আর মুরগি দিয়ে সব সেবা দেয়। অল্প কটাই লাগবে না?
হ্যাঁ অল্প কটাই দিব তো আলুর সাথে, ছোট আলু।
বুটু ওই সিম সব খায় ফেলায়,
বুটুর কাজই তো তাই, বুটুর কাজই তো তাই, ও ছিম খাওয়া।
বুটুর কাজই তাই।
এই যে দেখেন ছিম, এই গাছের কচি ছিম দিয়ে আর ছোট আলু দিয়ে, একদম শীতের নতুন আলু দিয়ে রান্না করব পাবদা মাছটা। সবজিটা কাইটে নেই মাছের ঝোলের, আর মা দিকে আলু বেগুন আর পালং শাকটা কাইটে দিবে। বটির পিছন দিয়ে ঘষা দিলেই আলুটা বেশ পরিষ্কার হয়ে যায়।
কর্তার কি স্নান হয়ে গেছে?
হ্যাঁ, স্নান করে পূজা দিয়ে আসলাম।
ভালো হয়েছে ঠান্ডার মধ্যে।
আর নাহলে এই সন্ধ্যার সময় রোদ থাকলে না থাকলে আমি স্নান করতে পারি না পর পরে, ওই জন্য স্নান করলাম।
আর আলু দিব না, এই কটাই হবে। ছিমগুলা কাইটে নিই।
সিমগুলা একদম কচি না?
একটা বেগুনের মতো নেতায় যাবে। সবজিটা কাইটে পরিষ্কার করে ধুয়ে নিলাম, এবার মশলাটা করে নিই। মাছের ঝোলের জন্য আমি জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাইটে নিই। জিরা, লঙ্কা,
পালং শাকের মধ্যে ছোটো ছোটো করে আলু দিলেই ভালো হয়। আলু আর বেগুন
কাঁচা লঙ্কা দিয়ে একবারে ফাটায়।
এই পাশে।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, এবার হলুদ লবণ মাখায় নেব।
মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আগে পালং শাকটা রান্না করব। মার এদিকে সবজিটাও কাটা হয়ে গেছে, উনানটা ধরায় নেই। ডালের বড়িটা ভাজিয়ে নিই। বড়াগুলো লাল লাল করে ভাজিয়ে নিলাম। এবার ফোড়নে দেবো কালো জিরা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি আলু। ফোড়নের তেলে আলুটা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেগুন, দিয়ে দিই হলুদ লবণ। একটু হলুদ লবণ দিয়ে আলু বেগুনটা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিই ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিব। আলু বেগুনটা ফোড়নের তেলে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে অল্প জল দিয়ে দিব। এবার ডালের বড়িগুলো দিয়ে দিলাম। ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আর 2 মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। ডালের বড়িগুলো গলে গেছে। ডালের বড়ি দিয়ে পালং শাক রান্না করে নিলাম। এবার নামিয়ে নিব। মাছটা ভাজে নিই। মাছ ভাজে নিলাম। এবার তরকারিটা রান্না করব। তো ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরা। দিচ্ছি কাটে রাখা আলু, দিয়ে দিচ্ছি হলুদ লবণ, হলুদ লবণ দিয়ে আলুটা বেশ ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিব সিম। এবারে দিয়ে দিব বাটা মশলা। এবারে ঢাকা দিয়ে দিব। মশলার সাথে আলু সিমটা ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। আজকে ঝোলটা একদম পাতলা হবে কিন্তু। এবার দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছ। মাছ দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিব। তো তরকারিতে আমি একটু ধনিয়া পাতা দিব, কটা ধনিয়া পাতা তুলে নিয়ে আসি। গাছগুলো ভালোই বড় বড় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পাবদা মাছের হালকা পাতলা ঝোল রান্না করলাম আলু আর সিম দিয়ে। এবারে নামিয়ে নিব। ডাল বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে পালং শাক। কালকে হাটে যাব,
তুমি যাবা? ঠিক আছে।
তুমি যাইও, আমি যাব। আমার কটা দরকারের জিনিস আছে কিনবো। তুমি বাজার করতে যাইও।
পিঠা বাজার খোলা, পিঠা বাজার খোলা, বুঝতে পারছি তো।
হ্যাঁ, পিঠা বাজার খোলা, পিঠা বাজার খোলা আনবো, একটা ডালি কিনবো। সিম দিই, সিম ভালোবাসে খাইতে।
মাছটা স্বাদ আছে, তরকারিটা ভালো হয়েছে।
গাছের সিম ধনিয়া পাতা পালানের থেকে উঠাইছি।